নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় জীবনে বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, অ্যাংজাইটি, হতাশা, অবসাদ, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন। আলোচনা করব আমরা প্রেত বাধক যোগ নিয়ে। যে যোগ আপনার জন্মকুণ্ডলিতে উপস্থিত থাকলে প্রচুর প্রচেষ্টা, প্রচুর প্রয়াস, প্রচুর আগ্রহ সত্ত্বেও সাকসেস আপনার থেকে দূরে সরে যায়। যে যোগ আপনার জন্মকুণ্ডলিতে থাকলে আপন পর হয়ে যায়। যে যোগ আপনার জন্মকুণ্ডলিতে থাকলে ঠিক প্রয়োজনের সময় প্রয়োজনীয় বিদ্যা কিংবা সেই বিদ্যা যেটা আপনার সবচেয়ে প্রয়োজনীয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় শক্তি, তাকে প্রয়োগ করতে আপনি ভুলে যান। যে বাধা জন্মকুণ্ডলিতে থাকলে নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট আপনাকে নাস্তানাবুদ করে তোলে। যে বাধা জন্মকুণ্ডলিতে থাকলে সাফল্য থেকে আপনি ক্রমাগত দূরে আরও দূরে চলে যেতে থাকেন, সেটাই হলো এই প্রেত বাধক যোগ। অদৃশ্য, যাকে খুঁজে পাওয়া যায় না, যাকে সহজে আইডেন্টিফাই করা যায় না। শুভ গ্রহের কারণে সৃষ্টি হতে পারে এই প্রেত বাধা, আবার অশুভ গ্রহের কারণেও সৃষ্টি হতে পারে এই প্রেত বাধা। কিন্তু প্রশ্ন হলো, কি এই প্রেত বাধা? আমরা আলোচনা করব মকর রাশির বিষয়। কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি পৃথ্বীতত্ত্বের রাশি, কিন্তু চর এর প্রকৃতি। একদিকে শনির কারণে এই রাশি স্থবির, কিন্তু চর হওয়ার কারণে এই রাশির মধ্যে রয়েছে মুভমেন্ট। তাহলে সাকার দেহের মুভমেন্টের তুলনায় নিরাকার মনের মুভমেন্ট এখানে অনেক বেশি দেখতে পাওয়া যায়। মকর রাশি, মকর লগ্নের মানুষরা শারীরিক দিক থেকে বিশাল চটপটে না হলেও মনের দিক থেকে যথেষ্ট চঞ্চল এই রাশির মানুষগুলো। কালপুরুষের দশম রাশি হওয়ার কারণে মকর প্রচণ্ড কার্মিক। বাধা বিপত্তি সমস্যা আসলে মকর চান তাকে অতিক্রম করতে, নিজের শক্তি, নিজের ক্ষমতার মাধ্যমে সেই বিপদগুলোকে কাটিয়ে উঠে আসতে। সুতরাং মকর রাশি, মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে সমস্যা বিভিন্ন দিক থেকে আসতে পারে এবং যদি জন্মকুণ্ডলিতে প্রেত বাধা থাকে সেই ক্ষেত্রে বুঝতেও পারবেন না কেন এই সমস্যা। কন্টিনিউয়াসলি কাজকর্ম করে যাচ্ছেন, যথেষ্ট দায়বদ্ধতা নিয়েই কাজকর্ম করে যাচ্ছেন, কিন্তু আলটিমেটলি আপনার সাকসেস পিছিয়ে যাচ্ছে, আলটিমেটলি আপনার চেষ্টা বাধাপ্রাপ্ত হচ্ছে। যতই চেষ্টা করুন না কেন ঠিক তীরে এসে তরি ডুববার একটা সম্ভাবনা সেটা স্পষ্ট হয়ে উঠছে। মানুষকে টাকা দিচ্ছেন, সেই টাকা হারিয়ে যাচ্ছে। মানুষের সঙ্গে আপনি সুসম্পর্ক বজায় রেখে চলার জন্য প্রাণপণ চেষ্টা করছেন, সবার সঙ্গে ভালো ব্যবহার, কিন্তু আপনাকে দেখে মানুষের সান্নিধ্য হচ্ছে, আপনাকে দেখিয়ে মানুষের ক্রোধ নিয়ন্ত্রণের মধ্যে কিছুতেই রাখা যাচ্ছে না, কোনোভাবেই আপনি হ্যাপি হতে পারছেন না। সুতরাং এই যে সমস্যা, তার কারণ হয়ে উঠতে পারে প্রেত বাধা। তাহলে জন্মকুণ্ডলিতে যদি প্রেত বাধক যোগ বা প্রেত বাধা উপস্থিত থাকে, সেই ক্ষেত্রে আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে, এতে কিন্তু সংশয় নেই। আত্মীয় পরিজন, কুটুম্ব, ক্রমাগত শরীর খারাপ, হতে পারে বাড়িতে বাস্তুদোষ এবং তার কারণে আপনার কনসেন্ট্রেশনে ঘাটতি, পারিপার্শ্বিক সমস্যার কারণে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ প্রেত বাধক যোগের ফল হতে পারে। শরীরে ক্রমাগত অবনতি হচ্ছে, বাট রোগ ধরতে পারছেন না, কারণ হতে পারে প্রেত বাধক যোগ। ইগনোর করছেন, শরীর খারাপ হচ্ছে, কিন্তু আপনি সেই শারীরিক সমস্যাকে ইগনোর করে চলেছেন, কারণ হতে পারে প্রেত বাধক যোগ। মকর রাশি, মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কন্টিনিউয়াস ডিস্টারবেন্স সৃষ্টি করতে পারে প্রেত বাধক যোগ। মানসিক দিক থেকে কখনো কখনো চাপ সৃষ্টির সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকেও কখনো চাপ আসে, আবার কখনো এই চাপ আসে পারিবারিক দিক থেকে। পরিবারের মানুষজনকে ভীষণ কেয়ারিং করবার পরেও আলটিমেটলি দেখতে পাওয়া যাচ্ছে যে এই ধরনের বাধা সৃষ্টি হচ্ছে এবং সাকসেস সেটা আপনি পাচ্ছেন না। টাকা রেখেছিলেন, টাকা জমিয়েছিলেন, সেভিংস করেছিলেন, কিন্তু হঠাৎ এমন একটা সমস্যা উপস্থিত হলো যে সেই সেভিংস আপনাকে ভাঙতেই হলো। তাহলে মকর রাশি, মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রেত বাধক যোগ, তার ইম্প্যাক্ট কি হতে পারে তার একটা ধারণা আমরা পেলাম। তাহলে প্রশ্ন হলো কি এই প্রেত বাধা? বাধক চর রাশির ক্ষেত্রে একাদশ ভাব অথবা তার অধিপতি, অর্থাৎ মকরের ক্ষেত্রে একাদশ ভাব বৃশ্চিক, বৃশ্চিকের অধিপতি মঙ্গল বা বৃশ্চিক রাশি স্বয়ং যদি শনি, রাহু, কেতু এই ধরনের গ্রহের দ্বারা পীড়িত হয় এবং আমাদের যে দুস্থান ভাব, মুখ্য দুস্থান ভাব অষ্টম, দ্বাদশ, এদের সঙ্গে যদি সম্পর্ক সৃষ্টি করে, সেই ক্ষেত্রে কিন্তু প্রেত বাধা উপস্থিত হবে। হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে বৃশ্চিক রাশিতে শনিদেব রয়েছেন এবং শনিদেব অবস্থান করে রয়েছেন বুধের নক্ষত্র জ্যেষ্ঠায়। জ্যেষ্ঠা নক্ষত্রের অধিপতি বুধ, তিনি অবস্থান করে রয়েছেন অষ্টমে অথবা দ্বাদশে। অষ্টম ভাবে বুধ অবস্থান করে রয়েছেন। তার সঙ্গে সঙ্গে মঙ্গল গ্রহকে যদি আমরা দেখতে পাই ষষ্ঠে কিংবা মঙ্গলকে যদি আমরা দেখতে পাই দ্বাদশে, সেই ক্ষেত্রে একদম স্ট্রং প্রেত বাধা উপস্থিত হতে দেখতে পাওয়া যাবে। আবার জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র পীড়াগ্রস্ত হয়ে দুর্বল হয়ে দুস্থানগত হয় কিংবা রাহু যুক্ত হয় কিংবা কেতু দ্বারা প্রভাবিত হয়, সেই ক্ষেত্রে সৃষ্টি হতে পারে এই প্রেত বাধা। রেজাল্ট একটাই, প্রচুর চেষ্টা, প্রচুর পরিশ্রম সত্ত্বেও কিছুতেই আপনি সাকসেসফুল হতে পারছেন না। প্রচুর মানুষ আছেন যারা সাকসেসফুল নন, চেষ্টা করেননি, সাকসেস আসেনি, ভেরি সিম্পল, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি 100% এফোর্ট দিয়েছেন, বলা যেতে পারে 200% এফোর্ট দিয়েছেন, কিন্তু তার জন্য যে নমিনাল সাকসেস সেটাও আসেনি। সন্তান ধারণ করতে চাইছেন, ডাক্তার বলছেন কোনো সমস্যা নেই, সন্তান আপনি ধারণ করতেই পারবেন, অসংখ্যবার চেষ্টা করেছেন কিন্তু সন্তান আসছে না, কারণ হতে পারে প্রেত বাধা। মানুষের বিভিন্ন ধরনের সমস্যা থাকে, হতে পারে একটোপিক প্রেগনেন্সি, হতে পারে ইউটেরাসে গন্ডগোল, হরমোনাল কিছু ডিস্টারবেন্সেস রয়েছে, তাদের বাচ্চা আসছে না, ঠিক আছে, কিন্তু আপনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, দুজনেই পারফেক্টলি ওকে, কিন্তু আলটিমেটলি সমস্ত কিছু সত্ত্বেও বেবি আসছে না। এর সঙ্গে রয়েছে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখা, মেন্টালি ডাউন হয়ে থাকা, ডিপ্রেশনের টেন্ডেন্সি, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা দেখতে পাবো। এবং যদি প্রেত বাধক যোগ উপস্থিত হয় তাহলে নিজের ভেতর থেকে যেন কেউ কুড়ে কুড়ে খাচ্ছে, নিজের ভেতর থেকে কেউ যেন আপনাকে ক্রমাগত ক্রমাগত সমস্যার মধ্যে ফেলছে, কারণে অকারণে অস্থিরতা বাড়ছে, সমস্যা তৈরি হচ্ছে আপনাকে ঘিরে।
আপনাকে নিয়ে আবর্তিত হচ্ছে অশান্তির ঘন কালো মেঘ। সুতরাং যদি কুণ্ডলিতে প্রেত বাধক যোগ থাকে, সেই ক্ষেত্রে উৎস আপনি আইডেন্টিফাই করতে পারবেন না, কিন্তু জীবনে বারবার নেগেটিভ ইভেন্টস ফেস করতে হবে আপনাকে, সেখান থেকে ইচ্ছে করলেও বেরিয়ে আসতে পারবেন না আপনি। তাহলে আমরা একটু জেনে নেব প্রেত বাধা সম্পর্কে শাস্ত্র কি বলছে। বৃহৎ পরাশরী হোরাশাস্ত্রে বলা রয়েছে, সংযুক্তে রাহু কেত্যাব্যম পাপ গ্রহ ইউতে অথবা দোষ ভবতি তস্যান্তে প্রেত বাধা প্রজায়তে। অর্থাৎ রাহু কেতু এরা যদি পাপগ্রহ দ্বারা দৃষ্ট, যুক্ত, ক্লিষ্ট হয়, তখন জাতকের জীবনে গুরুতর দোষ সৃষ্টি হয় এবং এই দোষের নাম প্রেত বাধা হতে পারে। অদৃশ্য শক্তির কারণে, দুর্ভাগ্যের কারণে জাতকের অগ্রগতি বারবার বাধাপ্রাপ্ত হয়। কোনো কারণ না থাকা সত্ত্বেও জাতককে প্রতারিত হতে হয়, কোনো কারণ না থাকা সত্ত্বেও জাতককে জীবনে আটকে যেতে হয়। আবার ফলদীপিকায় বলা রয়েছে, চন্দ্রে পাপগ্রহে পীরে রাহু দৃষ্টি তথৈব চ ভবেৎ প্রেত বাধা তত্র মন্ত্রী শান্তি নিরূপতে। অর্থাৎ যখন চন্দ্র পাপগ্রহ দ্বারা পীড়িত হয় বা রাহুর দৃষ্টি পায়, তখন প্রেত বাধা সৃষ্টি হয়। এর জন্য মন্ত্র এবং শাস্ত্রীয় উপায়ে শান্তি বিধান করতে হয়। প্রেত বাধা হলো এমন একটি বাধা বা সমস্যা যা জন্মকুণ্ডলিতে থাকলেও তাকে আইডেন্টিফাই করাটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। যদি প্রেত বাধা এফেক্টিভ হয়, সেই ক্ষেত্রে দৈব কারণে বা দৈব দুর্যোগে আপনাকে বারবার ভাগ্যহানির শিকার হতে হয়। প্রশ্ন হলো, নক্ষত্ররা কিভাবে এই যোগের দ্বারা অ্যাফ্লিক্টেড হবে? মকর রাশির প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া। যদি প্রেতবাধক যোগ জন্মকুণ্ডলিতে থাকে, আত্মবিশ্বাসের অভাব, নেতৃত্ব দেওয়ার ক্ষমতার অভাব, হঠাৎ হঠাৎ ডিপ্রেশন, কোনো একটা সিস্টেমকে আপনি দাঁড় করালেন, হঠাৎই আপনাকে কেউ কোনো একটা খোঁচা দেওয়া কথা বলল, যেই মুহূর্তে আপনি এই খোঁচা দেওয়া কথাটি শুনলেন, সেই মুহূর্ত থেকে আপনার মনের মধ্যে একটা নেগেটিভ থিঙ্কিং চালু হয়ে গেল। যেই মুহূর্তে এই নেগেটিভ থিঙ্কিং চালু হলো, সেই সময় থেকেই আপনি কিন্তু ক্রমাগত অস্থির হতে শুরু করলেন। মনের মধ্যে হতাশা, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন তৈরি হয়ে গেল। বন্ধু যাকে প্রবল ভরসা করেছিলেন, মুখ ফিরিয়ে নিল সে। সাকসেস আপনি পেতেনই, কিন্তু আপনি পেলেন না, বুঝতেই পারছেন না। বারবার নিজের পারফরমেন্সের ভিডিও দেখেছেন, কিন্তু আলটিমেটলি বুঝতে পারছেন না কোথায় আপনি আটকেছেন, কোথায় আপনার সমস্যা হয়েছে। জীবন যেন ধীরে ধীরে আপনাকে বেশ কিছু কঠিন প্রশ্নের সম্মুখীন করে তুলছে। আপনি নিজেকে জানতে ভুল করছেন, নিজেকে উপলব্ধি করতে ভুল করছেন, বুঝতে পারছেন না কি আপনার সমস্যা, কি আপনার সংশয়। প্রেত বাধক যোগ উত্তরাষাঢ়াকে আত্মবিশ্বাস শেষ করিয়ে দিতে পারে। অর্থনৈতিক দিক থেকে ভরসা করেছেন, অন্ধের মতো বিশ্বাস করেছেন কোনো একজন বা একাধিক মানুষকে, আলটিমেটলি সেখান থেকে কোনো রকম সাকসেস আসেনি। হতেই পারে প্রেত বাধা যোগের প্রভাব এবং প্রকাশ। পরবর্তী নক্ষত্র শ্রবণা। প্রেত বাধা ভালো রকম সমস্যা দিতে পারে।
আত্মবিশ্বাসের অভাব তো আছেই, ক্রমাগত মন খারাপ, শরীর ম্যাজম্যাজ করছে, বুঝতে পারছি না কি হয়েছে, কিন্তু শরীরটা খারাপ। আলটিমেটলি উৎসাহের অভাব, প্রেত বাধার কারণে নিজেকে একটু কনফাইন করে নেওয়া, নিজেকে নিয়ে ভাবা, নিজেকে একটু অন্যদের থেকে আলাদা রাখার চেষ্টা করা, ধীরে ধীরে সম্পর্কগুলির থেকে দূরত্ব সৃষ্টি করা, প্রত্যেকটি বিষয় হতে পারে প্রেত বাধার রেজাল্ট। শ্রবণা নক্ষত্রের মানুষরা ভেতর থেকে দুর্বল হতে শুরু করেন, মনে হয় সবাই যেন আমার পর হয়ে যাচ্ছে, আপনজনেদের থেকেও যেন ক্রমাগত সৃষ্টি হয় দূরত্ব। এই ঘটনা আমরা শ্রবণার ক্ষেত্রে দেখতে পাই। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা নিজেরাই নিজেদের উপরে ক্রমাগত ভরসা হারিয়ে ফেলতে থাকেন। প্রচেষ্টা, প্রয়াস সেগুলো ছাপিয়ে যায় তাদের হতাশা। কোনো একটা কাজ করব, তার জন্য যে এনার্জি দরকার সেই এনার্জি খুঁজে পাচ্ছি না। প্রচুর পরিশ্রম করা দরকার, বুঝতে পারছি কাজটা করব, কিন্তু যখন কাজটা করার সময় তখনই কিছু না কিছু বাধা, পিছিয়ে আসছি, তখন মনে হচ্ছে আর একটু পরে করব। এই বাধা অতিক্রম করতে পারছি না। আগে জানতাম বাধা অতিক্রম করতে পারবো, কিন্তু আলটিমেটলি বাধা অতিক্রম করে উঠতে পারছি না। বারবার এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে অশান্তি, কর্মক্ষেত্রে ঝামেলা, ঝামেলার কোনো কারণ নেই কিন্তু ঝামেলা। লোক আপনাকে পছন্দ করছে না, কেন পছন্দ করছে না তার কোনো কারণ নেই, কিন্তু আলটিমেটলি পছন্দ করছে না। এই ঘটনা আমরা দেখতে পাবো মকর রাশি শ্রবণ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে যদি প্রেত বাধক যোগ থাকে, সেই ক্ষেত্রে ধনিষ্ঠা কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়বেন। মানসিক দিক থেকে চাপ আসবেই, কর্মক্ষেত্রে বাধা আসবে, কিন্তু শরীরে কিছু অজানা ব্যথা সেটা আপনাকে ক্রমাগত কষ্ট দিতে থাকবে। উন্নতির ক্ষেত্রে বাধা, মানুষকে ভরসা করে প্রতারিত হওয়ার সম্ভাবনা ইত্যাদি আসবে। এবং এই কারণে যদি জন্মকুণ্ডলিতে প্রেত বাধক যোগ থাকে, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু ক্রমাগত ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে যাবেন। বিশেষ করে যাদের বয়স 18 থেকে 27-এর মধ্যে, সেই মানুষগুলির কিন্তু এই স্ট্রেস অনেকটা বেশি হতে দেখতে পাওয়া যাবে। বারবার চেষ্টা করছেন, জানেন আপনি সাকসেসফুল হবেন, কিন্তু সাকসেস আসছে না। কেন সাকসেস আসছে না? কোনো কারণ নেই, বেসিক্যালি কোনো কারণ খুঁজে পাওয়ার জায়গা নেই কেন সাকসেস আসছে না। অন্যদের সাথে যখন নিজেকে কম্পেয়ার করছেন, আপনি বেটার, আপনার পারফরমেন্স বেটার, আপনার অগ্রগতি সেটাও বেটার হওয়া উচিত, কিন্তু হচ্ছে না, আপনি সাকসেস পাচ্ছেন না, টাকা পয়সা এসেও থাকছে না, বুঝতেই পারছেন না কোথায় যাচ্ছে টাকা। আপনি খরচা করছেন হিসেব করে, মেপে খরচা করা সত্ত্বেও আপনি কিছুতেই টাকা সঞ্চয় করতে পারছেন না। কিছু না কিছু বাধা, কিছু না কিছু অস্থিরতা ক্রমাগত আপনাকে ঘিরে রাখছে। হতেই পারে প্রেতবাধক যোগ এর কারণ। যদি কুণ্ডলিতে প্রেতবাধক যোগ থাকে তাহলে কিন্তু সহজে এর প্রতিকার করা সম্ভব নয়। হতেই পারে মকর লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি চন্দ্রের সঙ্গে সম্পর্ক করেছে এবং রাহুর দৃষ্টি বৃহস্পতির উপরে পড়েছে, সৃষ্টি হতে পারে প্রেতবাধক যোগ।
এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে মঙ্গলের উপর বৃহস্পতির নেগেটিভ অ্যাসপেক্ট, বৃহস্পতির নক্ষত্র অধিপতি খারাপ জায়গায় রয়েছে, মঙ্গলের উপরে সেই বৃহস্পতির দৃষ্টি দিয়েছে, তাহলেও কিন্তু সৃষ্টি হতে পারে প্রেত বাধা এবং প্রেত বাধক যোগ। সুতরাং প্রেত বাধক যোগ এমন একটা যোগ যেটা শুভ গ্রহ দ্বারাও সৃষ্টি হতে পারে। মকর লগ্নের ক্ষেত্রে রবির কারণেও সৃষ্টি হতে পারে এই প্রেত বাধক যোগ। রবি অষ্টমপতি, বৃহস্পতি যুক্ত বা দৃষ্ট রবি, তিনি যদি চন্দ্রের সঙ্গে সম্পর্ক করেন, তিনি যদি মঙ্গলের সঙ্গে সম্পর্ক করেন, কিংবা তিনি যদি বৃশ্চিকে অবস্থান করেন, সৃষ্টি হতে পারে প্রেত বাধক যোগ। বৃশ্চিকে বৃহস্পতি তৃতীয় পতি একাদশে, ওয়াও কি সুন্দর যোগ, কিন্তু আলটিমেটলি সেটা সৃষ্টি করে রেখেছে প্রেত বাধা। বুঝতেই পারছেন না আপনার সহযাত্রী, আপনার সহকর্মী, তারাই আপনার শত্রু, তারাই ক্রমাগত আপনার ক্ষতি করে চলেছে। কারণ বৃহস্পতি শুভ গ্রহ হলেও সে কিন্তু এখানে অংশ ভরেছে প্রেত বাধক যোগে। তাহলে এবার আমরা জানব এই কঠিন জটিল প্রেত বাধা যোগের প্রতিকার কি হতে পারে। মকর রাশি মকর লগ্নের মানুষদের প্রেত বাধা জনিত দোষ নিবারণের জন্য প্রথমেই আমি বলবো রেগুলার বেসিসে পুজো পাঠ শুরু করুন, ইষ্ট মন্ত্র জপ করার চেষ্টা করুন, পাঠ করুন নবগ্রহ স্তোত্র, সিম্পল মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনার প্রেত বাধক যোগের ভালো রেমিডি হতে পারে। পাঠ করতে পারেন কালভৈরব স্তোত্র, তাতেও কিন্তু আপনি প্রেত বাধক যোগ থেকে নিষ্কৃতি পেতে পারবেন। কালো সুতো, তিলের তেল, বাড়ির পশ্চিম দিকে জ্বালান মাটির প্রদীপ। ক্রমাগত এই প্রচেষ্টা আপনার নেগেটিভিটি কমাবে, বাড়িতে আপনার স্থিতিশীলতা বাড়াবে, প্রেত বাধক যোগকে প্রশমিত করবে। হাতে ধারণ করুন একটা সিম্পল লোহার বালা, প্রেত বাধক যোগ থেকে বেশ কিছুটা নিষ্কৃতি পাবেন আপনি। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন Abhishek Basak, date of birth 17/9/1988, সময় 2:45 PM, place of birth Kolkata. এরই সঙ্গে ম্যাচমেকিং করাতে দিয়েছেন শিবানী সাঁতরা, 2/3/1992, 6:04 সকাল, বসিরহাট। এর সাথে ম্যাচমেকিং কি হবে? শিবানী কি মাঙ্গলিক? অভিষেক, শিবানীর মধ্যে কিন্তু মাঙ্গলিক দোষের প্রভাব রয়েছে এবং পূর্ণমাত্রায় রয়েছে। এই ম্যাচে তোমরা বিয়ে করতে পারো। বিবাহিত জীবন মাঝারি হবে, কিছুটা কম্প্রোমাইজ, কিছুটা অ্যাডজাস্টমেন্ট করলে পরে অবশ্যই বিবাহিত জীবন হ্যাপি হবে। খেয়াল রাখতে হবে তোমাদের দুজনের জন্মকুণ্ডলীর যে কন্ডিশন, তাতে একটা সিস্টেমেটিক প্ল্যান্ড প্রপার ম্যাচমেকিং অবশ্যই করানো উচিত। যাই হোক, তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः
यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्।
ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।